তোমাকে বারবার বারণ করা সত্ত্বেও তুমি আবার এসছো, কি চাই?
চাই তো অনেক কিছু, কিন্তু তুই দিতে পারবি না। ভালো চাস তো এই বস্তি ছেড়ে সবাইকে নিয়ে চলে যা। এই বস্তি এখন কেদারনাথের, এখানে মাল্টি স্টোরেড বিল্ডিং হবে।
তাই তো বলি, এখানে ভাগাড়ে মরা পড়েনি, অথচ এতগুলো শকুন এখানে একসাথে কেন? চিৎকার নয়, গলা নিচু। এটা কি মগের মুলুক নাকি? এই মানুষগুলো যাবে কোথায়?
সেটা তোদের মাথা ব্যথা। আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, সবাইকে নিয়ে এই বস্তি ছেড়ে চলে যা। নোটিশ।
এই!